নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমি কিন্তু অনেকটাই ভালো আছি। আর এখন বাজে 7টা। আগে কোনো দিন শুনেছো বা দেখেছো যে আমি 7টায় ঘুম থেকে উঠেছি? আমি কিন্তু এই মাত্র ঘুম থেকে উঠে এই যে কলপাড়ে চলে আসলাম, এখন ব্রাশ করব। কি মজা, তাই না? কোনো কাজ করা লাগছে না, সারাদিন শুধু শুয়ে বসে কাটাচ্ছি। মানে 7টা বাজলে ঘুম থেকে উঠছি, তাই না? না না, মজা নেই, একটু কষ্ট হচ্ছে, নিজের কাজ নিজে করাতেই আনন্দ, কিন্তু আমি কোনো কাজই করতে পারছি না। আর এই যে আমার কাকিমা আছে, আমাকে কোনো কিছুতেই কিন্তু হাত দিতে দিচ্ছে না। আর আজকে আমি অপারেশন করে বাড়িতে এসেছি মঙ্গলবারে, বুধবার বৃহস্পতিবার, এটা বৃহস্পতিবারের ভিডিও তোমরা পাবে শুক্রবার। তো দেখো আগের তুলনায় অনেকটাই ভালো আছি, এটা শুধু সম্ভব তোমাদের ভালোবাসা আর ঠাকুরের আশীর্বাদের জন্য। তো দেখো এখন আমি ব্রাশ করে নিয়েছি, মুখটা ধুয়ে রান্নাঘরে চলে এসেছি। কি করব, কিছুই ভালো লাগছে না, যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু নোংরা মনে হচ্ছে, অপরিষ্কার মনে হচ্ছে। দেখো এই যে একটা ন্যাকড়া ধরলাম, ধরে আমি একদম ফেলে দিয়েছি, মানে শুধু রাগ হচ্ছে আমার। ভালো কথাও যদি কেউ বলছে তাতেও আমার রাগ ধরে যাচ্ছে। জানি না কেন এটা আমার সঙ্গে হচ্ছে, অতিরিক্ত হয়তো অ্যান্টিবায়োটিক পড়েছে সেই কারণেই হতে পারে, বুঝতে পারছি না। তো দেখো এখন আমি এই যেখানে বসে এইগুলো মোছামুছি করা শুরু করে দিয়েছি। এই যে যে কৌটাগুলো দেখছো এটাতে তেল লাগানো, তাই বললাম বলে এটাও ফেলে দিলাম। তারপর যেগুলো ধোয়া ছিল সেগুলো মুছে এখন উপর করে রাখবো, জলটা ঝরে গেলে তারপর জায়গা মতো রেখে দেবো। আর এই বক্সগুলো সব hospital এ ছিল, সেখান থেকেই নিয়ে এসেছি। আর এখন তো আমি বেশি হাঁটাচলা করতে পারছি না, তাই বাইরে বা আমার নতুন ঘরে গিয়েও ভয় জবাব দিতে পারছি না। একটু বাইরের শব্দ আসবে, বাচ্চারা চেঁচামেচি করছে, গাড়ির শব্দ, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এই বক্সগুলো এখন খুব সুন্দর করে দেখো জল ছিল, উপর করে রেখে দিলাম। আর রেখে এখন টেবিলগুলো একটু মুছে নেব। আর আমার কাকিমণি কিন্তু রান্না করছে, আমাকে কিন্তু নিষেধ করছে এগুলো করতে। তারপরও বলো কতক্ষণ বসে শুয়ে থাকা যায়? শুয়ে থাকতে থাকতে তো আমার পিঠে গায়ে সব জায়গায় ব্যথা হয়ে গেছে। তাই বেল্টটা লাগিয়ে কাজে লেগে পড়েছি, স্পিডটা কিন্তু একটু বাড়িয়েই দিয়েছি। আমি কিন্তু একদম আস্তে আস্তে ধীরে সুস্থে এগুলো করছিলাম যাতে আমার কষ্ট না হয়। ভিডিওটা একটু একটু করে করেছি, আমার ইচ্ছে করছিল না ভিডিও দিতে, তারপরও ভাবলাম কষ্ট হলেও ভয় জবাব দিয়ে ভিডিওটা পোস্ট করি। কারণ আমি এটুকু বুঝলাম একজন দেখুক আর দুজন দেখুক আর তিনজন দেখুক বা 100 জন দেখুক, আমার ভিডিও কেউ তো না কেউ তো দেখে। আর আমাকে কিন্তু তারা খুব ভালোবাসে, আমার দিদিভাইরা, আমার আপুরা অনেক ভালোবাসে। আর আমার এই অসুস্থতার কথা শুনে অনেক মেসেজ করেছে, আমাকে অনেক আশীর্বাদ করেছে যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তাই আমি চেষ্টা করব একদিন পর একদিন ভিডিও দেওয়ার। আর এখন কিন্তু আমি অনেকটাই সুস্থ হয়ে গেছি, একটু শুধু ব্যথা, পেটে ব্যথা আছে, আস্তে আস্তে এটাও চলে যাবে। আর গলা ব্যথা, প্রচুর গলা ব্যথা। আমি ডাক্তারের কাছে জিজ্ঞেস করেছিলাম যে আমার এই গলা ব্যথাটার কারণ কি, তখন বললো যে আমাকে যখন অজ্ঞান করা হয়, মানে অপারেশনের আগে যখন অজ্ঞান করা হয়, অজ্ঞান করলে কিন্তু দাঁতের মাড়ি, তারপর জিহ্বা সব কিছু আটকে থাকে। আর জিহ্বাটা এমনভাবে আটকায় মাঝে মধ্যে কিন্তু শ্বাসনালীও বন্ধ হয়ে যেতে পারে। আর তাই অক্সিজেনের যে পাইপটা, ওইটা কিন্তু গলা অবধি দেওয়া থাকে, গালের ভিতর থেকে গলা অবধি দেওয়া থাকে, যাতে গালটা হা করা থাকে। এটাই আমাকে ডাক্তারবাবু বোঝালো আর কি। তাই আমার গলায় প্রচুর ব্যথা।
আদা চা করে খেলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর কাশির ওষুধও কিন্তু এনেছি, মাঝে মধ্যে হালকা কাশিও হচ্ছে। আর এই কাশির কারণে আমার পেটে যে সেলাইতে ব্যথাগুলো, এগুলোও কিন্তু ঠিকঠাক মতো কমছে না। তো দেখো যাই হোক, এই যে এখন চা করে নিয়েছি, গ্যাসেই চা করেছি। আস্তে আস্তে কাকিমণি রান্না করছে, সবার জন্য করেছি। এখন এই যে কাকিমণি আর শাশুড়ি মায়েরটা রেখে দিলাম, আর আমি আমার জন্য নিয়ে নিয়েছি অল্প একটু বিস্কুট নিয়েছি, বিস্কুট নয় ড্রাই কেক দুটো নিয়েছিলাম, কিন্তু একটাই খেয়েছি। তারপর চা খেয়ে চলে এসেছি ঘরে।
যেহেতু আমার অপারেশন করা, এজন্য বেডশিটটা প্রত্যেক দিন পাল্টে নেওয়া উচিত, যাতে কোনো ইনফেকশান না হয়। কারণ আমার বাচ্চারা প্রচুর ধুলো ময়লা নিয়ে বিছানায় উঠে যায়। তাই আমি বিছানাটা মানে যেই আমি চাদরগুলো নিচে নামালাম, বালিশ এগুলো নিচে নামালাম, অমনি কাকিমণি এসে আমাকে বকছে আর কি। বলছে আমাকে ডাকতে পারলি না, নিজে নিজেই করছিস, আমি তাহলে বাড়ি চলে যাব। তারপর দেখো কাকিমণি এসে বিছানাটা পেতে দিল। কি করবো বলো, আমার মানে বসে থাকতে ইচ্ছে করে না। বিশ্বাস করো বন্ধুরা, আমি যতক্ষণ সুস্থ থাকি ততক্ষণ আমি হাঁটা চলা করি, কাজ করি, কিন্তু আমি যে মানে শুধু শুধু একদমই শুয়ে থাকতে পারি না। তো যাই হোক, এখন কাকিমণি আসবে, কাকিমণি এসে বিছানাটা পেতে দেবে। আর আমার দিদিভাইরা জিজ্ঞেস করেছিল যে অপারেশনের আগে এবং পরে যে অনুভূতিটা, ওইটা শেয়ার করার জন্য।
তা আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কয়েকটা দিন যাক, আমি একটু সুস্থ হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভীষণ কষ্ট হচ্ছে নড়াচড়া করতে, মানে কি বলবো, মাত্র কেবল কয়েকটা দিন তো, আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর চেপে ধরে ধরে আমাকে হাঁটতে হচ্ছে, চেপে ধরে ধরে কাজ করতে হচ্ছে। কাজ না করলেও চলছে, কারণ কাকিমণি যেহেতু আছে আমাকে কিছুই করতে দিচ্ছে না। তারপরও একটু নড়াচড়া করা কিন্তু দরকার। একদম যদি শুয়ে বসে থাকি তাতেও কিন্তু সমস্যা, তাই না? তো চলো, এই যে কাকিমণি এসে গেছে, আমাকে বকাবকি করছে। এখন আমি নেমে যাচ্ছি, এখন কাকিমণি বিছানাটা ঠিকঠাক মতো পেতে দেবে। তো চলো পেতে দিক, তারপর তোমাদের দেখাচ্ছি। আর এদিকে কাকিমণি বিছানাটা পেতে দিয়ে চলে গেল। চলে গেল বলতে আমি বলছি তুমি যাও, তোমার রান্না পুড়ে যাবে, আমি এগুলো ঠিক করছি। মানে এখন তো আর তেমন কোনো খাটনি নেই, বসে বসে শুধু বালিশের কভার ঢুকাবো আর জায়গা মতো বালিশগুলো রাখবো। আর এদিকে আমার ছেলে এসে দেখো শুয়ে পড়েছে আমার পাশে। আর মানে কি বলবো, আমার ছেলেটা না, ওর একটু বেশি কষ্ট হচ্ছে। ও আমার কাছেই ঘুমায় সব সময়, এখনও ছোটো। রাতে যখন ঘুমিয়ে যাচ্ছে তখন আমি উঠে অন্য জায়গায় গিয়ে ঘুমাচ্ছি ওর বাবার কাছে রেখে। আর মানে কষ্টটা আমার থেকে ওর বেশি হচ্ছে, আমার কাছে আসতে পারছে না। তো যাই হোক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এখনও যারা আমার সঙ্গে আছো, আমার ভিডিওটা দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কেউ নতুন কোনো বন্ধু আমার ভিডিওতে এই মুহূর্তে ক্লিক করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি আমার ভিডিওটা তোমাদের কোথাও একটু ভালো লেগে যায়, অবশ্যই পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমার কাছেই পৌঁছাবে, আর তুমি তোমার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবে। তো দেখো, এই যে বিছানাটা খুব সুন্দর করে পেতে নিয়েছি। ছেলেকে বললাম, বাবা তুমি বাইরে যাও, আমি আসছি, এসে তোমাকেও খাইয়ে দেবো আর আমিও খেয়ে নেব। আর দুটো বেডশিট কিনেছিলাম, তার একটা এই যে, আর একটা তো তুলে ফেললাম, তোমরা দেখতেই পেলে। আর দেখো কাকিমণি রান্না করেছে মসুর ডাল পাতলা করে, আর হেলাঞ্চে শাক দিয়ে, কাঁচকলা দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে তরকারি, মানে যেগুলো আমি খেতে পারবো আর কি। আর একদম তেল মশলা কিছুই মানে ছাড়া আর কি, অল্প একটু তেল দিয়ে রান্না করা, আর কোনো মশলাই দেয়নি। আর এটাতে তেলাকচু শাক দিয়ে, আলু দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে আর একটা তরকারি। তো খাওয়া দাওয়া করবো। তার আগে ভাবলাম আমার ছেলেটা তো স্কুলে যাবে, আর স্কুল থেকে স্যার বলেছে যে টিফিন মানে বা মানে লুডুস বা কেক বিস্কুট এগুলো না নিতে, টিফিনে ভাত নিতে বলেছে। এখন আমার ছেলে তো স্কুলে ভাত নিতে চায় না, প্রত্যেক দিন আমি টিফিন করে দেই কিন্তু ও নিতে চায় না, শুধু লুডুস নেয়, নইলে বিস্কিট নিয়ে যায়, নইলে কেক নিয়ে যায়, নইলে টাকা নিয়ে যায়। কিন্তু আজকে এই যে ভাতই দিয়ে দিলাম, নাকি স্কুল থেকে ভীষণ চাপ দিচ্ছে যাতে ভাত নিয়ে যায়। আর এটাই কিন্তু ভালো, বাচ্চারা কিন্তু একদমই খেতে চায় না। আর এমন কি জানো তো মানে ওদের ছাড়ও ওদের সঙ্গে বসে টিফিন করে। সবাইকে বলেছে ভাত নিয়ে স্কুলে আসতে, এটাই ভালো করেছে, একদমই খেতে চায় না। এখন আমি দেখো এই যে ভাত খাবো, আমার জন্য পেঁপে সেদ্ধ দিয়েছিল, ডিম সেদ্ধ দিয়েছিল, আলু সেদ্ধ দিয়েছিল। আলু সেদ্ধটা মেখেছি কিন্তু আলু সেদ্ধটা আমি খাইনি, শুধু পেঁপে সেদ্ধ দিয়ে ডাল দিয়েই খেয়েছি। আর তরকারিটা বলেছি দুপুরে খাবো, এখন খাবো না। অল্প একটু ভাত খেয়েছি, ভাতও আমি বেশি খেতে পারছি না। আর ডিমটা শুধু শুধুই খেয়ে নিয়েছিলাম। তো প্রায় লাস্টে চলে এসেছি ভিডিওর। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিও লাস্টে এসে পুরনো কথাটা আমার বন্ধুদের আরও একবার মনে করিয়ে দেই। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিও দেখে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা!